আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আপনারা অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের দেখাবো কিভাবে সহজে কলিজা ভুনা করতে হয়। তো আমি এখানে কলিজা সিদ্ধ করে নিয়েছিলাম আগেই অফ ক্যামেরাতে। তো এরকম পাতলা যে আবরণটা থাকে সেগুলো আমি তুলে ফেলে দিব। এগুলো থাকলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। কলিজা ভুনা করার আগে কিন্তু অবশ্যই গরম পানিতে সিদ্ধ করে নেবেন, তাহলে কলিজাতে যে রক্তের গন্ধটা থাকে ওটা চলে যাবে। তো আমি এখানে ফার্স্টে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আমি এই কলিজা ভুনাটা খুবই অল্প সময়ের মধ্যে করছি, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। এরপর আমি প্যানে দুইটা তেজপাতা নিয়েছি আর এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা ভাজতে লাগবো কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আমার এই রেসিপিটি যদি একবার ট্রাই করেন তাহলে ছোট থেকে বড় সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। তো চলুন দেরি না করে এরকম একবার ট্রাই করতে পারেন। আমার পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখানে এক টেবিল চামচ পেঁয়াজের পেস্ট নিব, এক টেবিল চামচ রসুনের পেস্ট নিব আর এক টেবিল চামচ আদা পেস্ট নিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করব। মশলাটা একটু সময় নিয়ে কষাবেন, তাহলে খেতে কিন্তু অনেক সুন্দর হবে। আমি সবসময় মশলাটা একটু সময় নিয়ে কষাই। আমি এগুলো সব একসাথে মিশিয়ে নিয়েছি। এবার ভাজতে লাগবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। একদম লো আঁচে রাখবেন, তাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। মশলা পুড়ে গেলে কিন্তু খেতে একদমই বাজে লাগবে, তাই একটু সাবধান। আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করার জন্য সামান্য একটু পানি নিয়ে নিয়েছি। পানিটা নিলে মশলা পুড়ে যায় না।
সবসময় গরম মশলা।
আমি এখানে স্বাদ মতো লবণ নিয়েছি, আর হাফ চা চামচ জিরা গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি। সবসময় কলিজা ভুনাটা এভাবেই রান্না করি। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া নিয়েছি। এরপর আমি এক চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে সময় নিয়ে কিন্তু কষাতে হবে এই মশলাটা। মশলাটা সবসময় একটু আপনারা সময় নিয়ে কষাবেন। এখানে আমি গরম মশলা পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি সবসময় গরম মশলা পেস্টটাই ব্যবহার করি। এরপর আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কেটে রাখা আলু দিয়ে দিব। আমি আজকে এই কলিজা ভুনাটা করব আলু দিয়ে। আলু দিয়ে একবার আপনারা ট্রাই করতে পারেন। কিছুক্ষণ আলু মশলার সাথে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এইরকম হয়ে আসলে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিব আলুর ভিতরে। আবারও মশলার সাথে কিছুক্ষণ ভাজতে লাগবো। মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু কলিজা থেকে পানি ছেড়ে দিবে।
এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন হবে না, তাও আমি এখানে এক্সট্রা পানি ব্যবহার করছি। কিছুক্ষণ রাখার পর দেখুন কেমন করে পানি বের হচ্ছে। আপনারা যদি পানি না দিতে চান তাহলে পানি না দিলেও চলবে। আমি এখানে দুইবার পানি ব্যবহার করছি। আমি এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পর এরকম হয়ে আসছে। এবার আমি সামান্য একটু পানি ব্যবহার করব কষানোর জন্য, আলু আর কলিজাটা যাতে ভালো করে মশলার সাথে মিশে যায়। যে পানি দেওয়ার পর এরকম হয়ে থাকবে। তো আমি কিছুক্ষণ এভাবেই রান্না করব পানি শুকিয়ে আসা পর্যন্ত। এটা শুকিয়ে গিয়েছে। এবার দেখুন কত সুন্দর হয়েছে। এবার খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। যে যেমন ঝোল রাখবে তেমন কিন্তু পানি এখানে দিবে। কিন্তু এইটা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আগেই বলছি একটু সময় নিয়ে কষিয়ে নিলে সব কিছুই কিন্তু খেতে ভালো লাগে। আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। পর্যায়ে আমি আস্ত 3টা রসুনের কুয়া দিয়ে দিব, দিয়ে আর একটু ভাজতে লাগবো। খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পানি ব্যবহার করব। ব্যবহার করার পর আমি কিছুক্ষণ রান্না করব। যে এরকম হয়ে থাকবে, আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এরকম ফুটে এলে আমি গরম মশলা দিয়ে দিব সামান্য একটু। বেশি গরম মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না, আমি তো আগেই গরম মশলা ব্যবহার করছি। এখানে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। শুকিয়ে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিব। এরকম তেল ছেড়ে দিলে বুঝতে হবে রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিব। দেখুন কত সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আপনি যদি একবার এই রেসিপিটি ফলো করেন তাহলে সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। তো আজকে এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।